তো আমি এবার সকালবেলায় জামা টামা ধুচ্ছি, জামা টামা থালা মাজা হয়ে গেছে। আর আমাদের কলটা এখনো প্লাস্টার করি না, কলটা ওইদিকে আছে, তা কলটাকে এইদিকে সরিয়ে নিয়েছি তো, তা কলটা এখনো প্লাস্টার করা হয়নি। আর এই সকালের এই তো কাজ, থালা মাজা হয়ে গেছে। আর এই জামা টামা ধুয়ে এবার স্নান করে খানে ভোগ দেবো। দাদা মাল নিয়ে এবার যাবে।
আমি এখন রেডি হয়ে গেছি, আমার ব্যবসা সামগ্রিক নিয়ে আমি বেরিয়ে পড়েছি। সঙ্গে থাকুন, ভালো লাগবে। কি লাগে বলো? গরম মশলা বোট আছে? তাহলে আজকে কি দেবো তাহলে বলো?
আজকের আমাদের রান্না হচ্ছে এই যে পায়রাতলি মাছ। পায়রাতলি মাছগুলো বড় বড় সাইজ আছে ভালো। পায়রাতলি মাছ দিয়ে আলু টমেটো আর করে মাছ দিয়ে ঝোল হবে, আর বেগুন মূলা আর শুকো মাছ করে চচ্চড়ি হবে। আর আমার এই যে আনাজ এবার সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। যে আমি সবজি কাটতেছি, এই যে আলু কাটবো, আলুটা কাটলে সব হয়ে যাবে। এই যে শুকো মাছ আলু বেগুন করে চচ্চড়ি হবে। আমার সব কাটা হয়ে গেছে, আলু কটা কাটলে হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ আর রসুন কাটলে হয়ে যাবে। আর শুকো মাছটা একটু গরম জল করে একটু ভালো করে ধুয়ে নেবো, নিয়ে রান্নার একটা তরকারি তো হয়ে গেছে প্রায়।
ওই একটু একটু মোবাইলটা দাও না, কার্টুন দেখবো।
এই মুহূর্তে খুব সুন্দর একটি পরিবেশ, মেঘমুক্ত আকাশ, রোদ বেরিয়েছে। আর আমিও একটু বেরিয়ে পড়লাম আপনাদের সঙ্গে। আর রাস্তা দিয়ে টোটো আসছে, পরকে পর দুটো টোটো।
দেখো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বসে আছি, এখন বৃষ্টি হচ্ছে।
এখন এখন বৃষ্টি হচ্ছে হালকা করে, আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সুজাতা খাওয়া দাওয়ার পর বাড়ির সামনে বসে আছে। আহ বৃষ্টিটা হচ্ছে বন্ধুরা দেখুন, খুব মানে বেশি জোরে জোরে নয়, আস্তে আস্তে পিটপিট করে হচ্ছে বৃষ্টিটা।
হালকা হালকা মেঘ হয়ে আছে।
আর মেঘ হয়ে আছে চারিদিকে, সঙ্গে থাকুন। এখন বৃষ্টি হচ্ছে, বেরিয়ে পড়লাম রাস্তার দিকে, দেখি রাস্তাঘাটের পরিবেশ পরিস্থিতি এখন কেমন, কি চলছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, যদিও এখন বর্ষাকাল নয়, কিন্তু বৃষ্টি হচ্ছে বর্ষাকালের মতন। জল জমে গেছে, এই জন্য অটো নিয়ে বৃষ্টি পড়ছে টাপুর টুপুর। দারুণ একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে বৃষ্টি। আগে ছোটবেলায় যখন ছিলাম তখন আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজতাম। এখন সেই তো মানে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি হয় না, তাই একটু দেখাই ভালো লাগছে। ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। ছোট ফুটবল খেলা করতাম বৃষ্টি হলে, আর আড্ডা মারতাম, ভালো একটা সময় গেছে। এখন বড় হয়ে গেছি, সেই পরিবেশ কোনো পরিস্থিতি কোনো খুব পরিমাণে কম। আর বৃষ্টির দিনে ভিজতে খুব দারুণ লাগে। মেঘ হয়ে আছে চারিদিকে, খুব সুন্দর একটা রোমান্টিক পরিবেশ। আর এখানে একটা জলাশয় দেখা যাচ্ছে, জল পড়ছে রাস্তার সাইডে। এই পর্যন্ত বন্ধুরা সঙ্গে থাকুন। আহ কতদূর গেছিলি?
এই ঘেরের দিকে।
মাছ হচ্ছে ফিশারিতে?
ও টুকটাক।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য আমি বাড়ির মধ্যে চলে আসলাম। আর ভিডিওটা কেমন হয়েছে লিখে জানাবেন। ধন্যবাদ ভিডিওর সঙ্গে থাকার জন্য। Thank you.